দুঃখিত তাকে আমরা গতকাল ফ্রীত করি জিজ্ঞাসাবাদে তিনি জানান তিনি ভিকটিমের প্রতিবেশী এবং পূর্বপরিচিত এবং এই সুযোগ পেয়ে তিনি নেন তিনি জানতেন কোন সময় স্কুল থেকে মেয়েটি ফিরে আসবে তিনি রাস্তার পাশেই ছিলেন এবং ফেরত আসার পথে আনুমানিক পনেরো এগারোটার দিকে তিনি মেয়েটিকে তুলে নির্জন স্থানে নিয়ে যান এবং পার্শ্বিক নির্যাতন করেন এবং নিজেতন এক পর্যায়ে তিনি মেয়েকে চিৎকার করলে তাকে মুখ এবং গলা চিপে তাকে হত্যা করেন হত্যাকাণ্ডের পরে তিনি বাসায় ফেরত যান এবং যখন তিনি জানতে পারেন ডেড বডি পাওয়া গিয়েছে এবং বিষয়ে মামলা হয়েছে তিনি কুমিল্লা ত্যাগ করে সন্ধ্যায় চাঁদপুরে চলে যান আমরা চাঁদপুর থেকে তাকে ভূষিত করি আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি তিনি একজন মাদকসেবী বাইরে তিনি টুকটাক রাজমিস্ত্রির কাজ করেন যোগালির কাজ করেন এবং নিয়মিত তিনি গাঁজা সেবন করেন প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি এই ধর্ষণ এবং হত্যাকাণ্ডের ঘটনার সাথে সম্পৃক্ত থাকার বিষয়ে আমাদের স্বীকার করেছেন এবং এই বিষয়ে বিস্তারিত জবানবন্দি দিয়েছেন স্থানীয় সূত্রে জানা যায় ভিক্টিমের পিতা সংযুক্ত আরব আমিরাত প্রবাসী এবং মাতা গৃহিণী এবং ভিকটিম শিশু মেয়েটি একটি স্থানীয় স্কুলে ক্লাস থ্রিতে অধ্যয়নরত ছিল এই গ্রীষ্মের এই তাপদাহে স্কুলের সময় সকাল সাতটা থেকে দশটা পর্যন্ত ছিল এবং ওই দিন সকালে মেয়েটি স্কুলে যায় সকালে এগারোটা বেজে যাওয়ার পরেও যখন সন্তান বাসায় ফেরেনি তখন মা চিন্তিত হয়ে পড়ে এবং মেয়ের খুঁজে বের হয়ে যায় রাস্তায় কোথাও না পেয়ে মা সন্তানের খোঁজ স্কুলে চলে যায় এবং শিক্ষকদের জিজ্ঞাসাবাদে তিনি জানেন তার মেয়ে চলে গিয়েছে দশটার পরেই দুঃখিত মা বাসায় ফেরত আসেন এবং দুপুর আনুমানিক সাড়ে তিনটায় জনক ব্যক্তি জানান তার মেয়ের লাশ পাওয়া গিয়েছে একটি ধানের জমিতে মা দ্রুতার সাথে ছুটে যান এবং লাশটি তার মেয়ের বলে শনাক্ত করেন এ সময় জনক ব্যক্তি জানান যে তিনি অভিযুক্ত মফিজুল ইসলাম প্রকাশ বা মফুকে তিনি সকাল এগারোটার দিকে এই বাঁশঝাড়ের ভিতর থেকে দ্রুততার সাথে বের হয়ে যেতে দেখেছেন আমরা অবিলম্বে তার খোঁজ করি এবং তাকে আমরা গতকাল ধৃত করি জিজ্ঞাসাবাদে তিনি জানান তিনি ভিকটিমের প্রতিবেশী এবং পূর্বপরিচিত এবং এই সুযোগটাই তিনি নেন তিনি জানতেন কোন সময় স্কুল থেকে মেয়েটি ফিরে আসবে তিনি রাস্তার পাশেই ছিলেন এবং ফেরত আসার পথে আনুমানিক আপনারা জানেন গত উনত্রিশে এপ্রিল জাস্ট দুদিন আগেই কুমিল্লা জেলা সদর দক্ষিণ থানাধীন এলাকায় একটি শিশু মেয়ে সন্তানকে নৃশংসভাবে ধর্ষণ এবং হত্যাকাণ্ডের ঘটনা ঘটে হৃদয় বিদরক এই ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যম এবং প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়াতে ব্যাপকভাবে প্রচারিত হয় এবং দেশব্যাপী আলোচনার সৃষ্টি করে বিষয়টি আমাদের নজর আসার সাথে সাথে আমরা এ বিষয়ে তদন্ত শুরু করি এবং অপরাধীকে দ্রুততার সাথে আমরা আইনের আওতায় নিয়ে জন্য কাজ শুরু করি এরই ধারাবাহিকতায় গতকাল আমরা চাঁদপুরের সারাস্তি থানাধীন এলাকা থেকে আমরা অপরাধী অভিযুক্ত ধর্ষণ এবং হত্যাকাণ্ডের ঘটনায় মফিজুল ইসলাম প্রকাশ মফুকে আমরা গ্রেফতার করতে সক্ষম হই র্যাব সবসময় সামাজিক যে কোনো অপরাধীর অপরাধ দমনের ক্ষেত্রে বদ্ধপরিকর এবং আমরা আশা করি এই ঘৃণ্য অপরাধী অতি দ্রুত তার শাস্তি পাবে ধন্যবাদ এখানে এখানে কোনো পূর্ব শত্রুতা বা মাদকের বিষয় আসেনি বিষয়টি সম্পূর্ণভাবেই তার কামনা চরিত্র বিষয়টি চলে এসছে

সেখান থেকে তাকে গ্রেফতার করে না আগে এবং সে সময় তাকে সে যখন চিৎকার করে তখন তাকে মুখ এবং গলা টিপে হত্যা করা সংশ্লিষ্টতা নেই তিনি একাই ছিলেন ওখানে এবং তিনি কাজটি করেন এবং তিনি মুখে সবকিছু স্বীকার করেছেন আমাদের কাছে আরেকটা বিষয় ওখানে একটু মাদকের আকার একটু বেশি এই ক্ষেত্রে কি একটু আহ নিয়ন্ত্রণ করা যাবে